অনুরোধ করতে চাই, যেমনি চেতনা নিয়ে দেশকে ভালোবেসে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের জন্য, একটি পতাকার জন্য আপনারা সেই সেদিন যুদ্ধে গিয়েছিলেন, আরেকটি বার আপনাদেরকে যুদ্ধে যেতে হবে। বাসাইলকে ভালোবেসে, বাসাইলের মানুষকে ভালোবেসে, আমার শত বছরের বঞ্চিত বাসাইল, শত বছরের বঞ্চিত নিপীড়িত নির্যাতিত মানুষকে ভালোবেসে আর একটিবার আমাদের প্রিয় নেতা, আমাদের বন্ধু আপনজন আহমেদ আজম খানকে নিয়ে আপনাদের নেতৃত্বে আমরা একটি ভোট যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। সেই চেতনা নিয়ে, যে চেতনা নিয়ে আমরা স্বাধীনতা যুদ্ধে আপনারা অংশগ্রহণ করেছিলেন। আমি বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির শ্রেষ্ঠ সন্তান বাসাইল উপজেলা বীর মুক্তিযোদ্ধা ভাইদের উদ্যোগে আয়োজিত আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, আমার মিত্র, আমার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক, জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব জাহাঙ্গীর আলী খান উপস্থিত আছেন আমাদের মাঝে। বাসাইল সখীপুরের নন্দিত জননেতা, টাঙ্গাইল জেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, গত ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলনের সাহসী নেতৃত্ব, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বৃহত্তর ময়মনসিংহের বিয়াল্লিশ লক্ষ মানুষের আস্থার ঠিকানা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহাস্পদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, অত্যন্ত কাছের একজন মানুষ, আমার রাজনৈতিক পিতা, আগামী দিনে বাসাইলকে গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে যিনি সারাটি জীবন রাজনীতি করে আসছেন, সেই বিপ্লবী জননেতা, আজকের অনুষ্ঠানের অলঙ্কার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা জনাব আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব সহ আমার পরম শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা ভাইরা, উপজেলা বিএনপির সম্মানিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত সকল যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে বাসাইল উপজেলা বিএনপির পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে একেবারে সংক্ষিপ্ত আকারে আমি দু চারটি কথা উপস্থাপন করছি। প্রিয় সম্মানিত উপস্থিতি, আজকে যে আলোচনা, আজকে যে মত বিনিময় অনুষ্ঠানটি করেছেন, চলছে আমাদের মাঝে, এ নিয়ে আপনাদের সাথে বহুবার আমার কথা হয়েছে, আমার কথা বলার কিছু নেই। আমাদের নেতা কি কি উদ্দেশ্য, কেন আপনাদের সাথে বসতে চায়, এ নিয়ে বহুবার আপনাদের সাথে কথা বলেছি। আপনাদের সাথে সামনে যখন দাঁড়িয়ে কথা বলতে আসি, আমার ভাষা বন্ধ হয়ে যায় এই কারণেই যে মুক্তিযোদ্ধা ভাইরা আমাকে এত স্নেহ করেন, আর স্নেহর পাশে সম্মানের জায়গাটা এত আপনারা দেখান আমাকে, আমি মাঝে মধ্যে বিব্রত বোধ করি। আপনাদের কাছে কখনো সম্মান চাই না আমরা যারা বিএনপি পরিবারের লোক, আমরা যারা বিএনপি পরিবারের সদস্য, আপনারা আপনাদের কাছ থেকে স্নেহ চাই, আপনাদের কাছে ভালোবাসা চাই, আপনাদের কাছে আদর চাই। আর সে কারণেই বারবার আপনাদের সামনে বসার জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানিয়েছি। আমি আপনাদেরকে বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে আজকে আমাদের প্রিয় নেতাকে সাথে নিয়ে আপনারা মত বিনিময় অনুষ্ঠান করছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনাদেরকে বোঝানোর কিছু নেই, আপনাদেরকে উদ্বুদ্ধ করার কিছু নেই। আপনাদের কাছ থেকে আমরা উদ্বুদ্ধ হতে চাই, আপনাদের মাধ্যমে আমরা প্রেরণা পেতে চাই, আপনাদের নেতৃত্বে আগামী দিনে বাসাইলকে করতে চাই, আপনাদের নেতৃত্বে আগামী দিনে বাসাইলকে একটি সুন্দর সমৃদ্ধশালী বাসাইল করতে চাই। আর তা করতে হলে একজন মানুষের প্রয়োজন, একজন আপন লোকের প্রয়োজন, একজন বন্ধুর প্রয়োজন, একজন আপন সন্তানের প্রয়োজন। আর সেই সন্তানটি হলো আমাদের প্রিয় নেতা, আমাদের বন্ধু, আমাদের আপনজন, আমাদের মায়ের সন্তান অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব। আমরা লক্ষ্য করেছি, বহুবার বহুবার বলেছি যে আপনার তো কোনো কিছুর অভাব নেই, আপনার দুজন মেয়ে ব্যারিস্টার হয়েছে, পিএইচডি করেছে, কি প্রয়োজন আপনার রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে এমনিভাবে পথে প্রান্তরে ঘোরার, পরিশ্রম করার কি প্রয়োজন আপনার? একটি কথা উত্তর পেয়েছি, বাসাইলে আমার জন্ম হয়েছে, বাসাইলের মানুষের আদর স্নেহ ভালোবাসায় আমি বড় হয়েছি, সারা বিশ্ব আমাকে চিনে, সারা বাংলাদেশ আমাকে চিনে। সেই আমি আহমেদ আজম খান যদি আমার মানুষদের জন্য কিছু না করতে পারলাম, আমার বাসাইলকে সাজাতে না পারলাম, আমার বাসাইলের উন্নয়ন না করতে পারলাম, আমার বাসাইলের মানুষের মুখে হাসি ফোটাতে না পারলাম, কি হবে আমার এত বড় এই জন্ম হয়ে? কি হবে আমি এত বড় যে প্রশংসিত সারা বাংলাদেশ, সারা বাসাইল আমার নামের উপর আলোকিত হয়েছে, আমার মানুষ যদি আলোকিত না হতে পারে, তেমনি একজন সোনার মানুষকে নিয়ে আগামী নির্বাচনে আমরা ধানের শীষের প্রতীক নিয়ে যুদ্ধে নামতে চাই। বন্ধুরা আমার, আমি কথা বাড়াবো না। আমরা জানি যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা কখনো বেঁচে থাকবেন এই প্রত্যয় নিয়ে আপনারা মুক্তিযুদ্ধে যান নাই। আপনারা কোনোদিন মুক্তিযুদ্ধ থেকে ফিরে আসবেন সংসারে আপনজনদের কাছে প্রত্যয় নিয়ে, এই আশা নিয়ে যান নাই। আপনাদের একটি প্রত্যাশা ছিল দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই সাত কোটি মানুষ, সাড়ে সাত কোটি মানুষের চিন্তা চেতনা তাদেরকে ভালো রাখার জন্য একটি সুখী সমৃদ্ধ স্বাধীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা সেদিন মুক্তিযুদ্ধে গিয়েছিলেন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে। আর সেই কারণেই আমি আজকে আপনাদেরকে সেই দেশপ্রেমের উদ্বুদ্ধ থেকেই অনুরোধ করতে চাই, যেমনি চেতনা নিয়ে দেশকে ভালোবেসে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের জন্য, একটি পতাকার জন্য আপনারা সেই সেদিন যুদ্ধে গিয়েছিলেন, আরেকটি বার আপনাদেরকে যুদ্ধে যেতে হবে। বাসাইলকে ভালোবেসে, বাসাইলের মানুষকে ভালোবেসে, আমার শত বছরের বঞ্চিত বাসাইল, শত বছরের বঞ্চিত নির্যাতিত মানুষকে ভালোবেসে আর একটিবার আমাদের প্রিয় নেতা, আমাদের বন্ধু আপনজন আহমেদ আজম খানকে নিয়ে আপনাদের নেতৃত্বে আমরা একটি ভোট যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। সেই চেতনা নিয়ে, যে চেতনা নিয়ে আমরা স্বাধীনতা যুদ্ধে আপনারা অংশগ্রহণ করেছিলেন। আমি অনুরোধ করে চাই বন্ধুরা, বহু মানুষ এমপি হয়েছে রাতের ভোটে, দিনের ভোটে, বহু মানুষ ভোট না পেয়ে এমপি হয়েছে, আপনারা জানেন। আজকে বাসাইল, শুধু একটি কথা বলতে চাই, ইউএনও সাহেবের সাথে কালকে আমার কথা হয়েছে বিভিন্ন জায়গায়। এই ইউএনও এমনভাবে বিচরণ করে, কোনো ইউএনও এইভাবে গ্রামগঞ্জে ঘুরে বেড়ায় না। কালকে দুঃখ করেছে, কষ্টের সাথে বলেছে, আপনাদের এখানে কি কোনো যোগ্য মানুষ নেই? অতীতে ছিল না। যেখানে যাই সেখানেই সমস্যা, যে প্রতিষ্ঠানে যাই সেই প্রতিষ্ঠানে সমস্যা, যে রাস্তায় যাই সেই রাস্তায় সমস্যা। উন্নয়ন করার মতো এমনি সোনার মানুষ কি নেই? আহমেদ আজম খানের মতো একজন ভালো মানুষ, তাকে কি আপনার এমপি বানাতে পারেন না? সেই বিদেশি মানুষ যদি এই কথা বলতে পারে, আমরা লজ্জা পাই। কেন আমরা পারি না? কেন আমরা ব্যর্থ হই? কেন নির্বাচনের দিন আমাদের চোখে জল ধরে ঘরে ফিরতে হয়, বলতে হয়, মা তোমার সন্তান ব্যর্থ হয়ে ফিরে এসেছে, আর তোমার সন্তান বিজয় নিয়ে, বাসাইলের বিজয় মালা নিয়ে ঘরে ফিরতে পারেনি। এই কথাটি কেন আমাদের বলতে হয়? আর বলতে চাই না। বাসাইলের মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের নেতৃত্বে বিজয় মিছিল করতে চাই। আহমেদ আজম খানের গলায় বিজয়ের মালা পরিয়ে এই আহ্বান জানিয়ে আগামী দিনে আমার মুক্তিযোদ্ধা ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে নেতা যে সকল সমস্যা আছে এই সকল সমস্যার সমাধান করবেন, আপনার কাছে এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাসাইলের মুক্তিযোদ্ধা ভাইরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।